আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। রাজন প্রপার্টিজ দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে ক্রয় বিক্রয়ে সেরা মূল্যের সঠিক নিশ্চয়তা। আজকে মোহাম্মদপুর তাজমহল রোডে খুবই চমৎকার একটা ফ্ল্যাট দেখাবো, একদম নতুন ফ্ল্যাট, আনটাচ ফ্ল্যাট। আমরা ফ্ল্যাটে ঢুকলাম, ঢুকেই ড্রয়িং রুম, ডাইনিং রুম, এই পাশটায় কমন ওয়াশরুম। ওয়াশরুম বেশ বড়, তিন বেড, তিন বাথরুম, বারান্দা তিনটা। এইটাই বেডটার সঙ্গে একটা বারান্দা আছে, মোটামুটি অনেক বড় বারান্দা, এবং এই বেডটা বেশ বড়, এটা থার্ড বেড। মোহাম্মদপুরের তাজমহল রোডে ষোলোশো স্কোয়ার ফিটের নতুন এই চমৎকার ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। নয়তলা বিল্ডিংয়ের চারতলায় ফ্ল্যাটের অবস্থান। এটা সেকেন্ড বেড, এই বেড বেশ বড়। এই বেডটার সঙ্গে একটা বাথরুম আছে এবং একটা বারান্দা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সামনের দিকের ফ্ল্যাট, এটা সামনের দিকের রাস্তা। রাস্তাগুলো কিন্তু বেশ প্রশস্ত। বিল্ডিংয়ে লিফট, সিঁড়ি, জেনারেটর সব কিছুই আছে। এটা ওয়াশরুম। আধুনিক ফ্ল্যাট, শুধু তিতাস গ্যাসের সংযোগ নাই। চমৎকার এই ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এখন আমরা চলে আসলাম মাস্টার বেডে। বেশ বড় সড়ো বেড। এই বেডটার সঙ্গে একটা ওয়াশরুম আছে, একটা বারান্দা আছে। আপনারা যারা আমার ফ্ল্যাটের ভিডিও দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান, তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। সেই সঙ্গে ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন, আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বিস্তারিত জানবেন, ফ্ল্যাট ভিজিট করতে আসুন, দেখুন, বুঝুন, তারপরে সিদ্ধান্ত নিন। খুবই চমৎকার ফ্ল্যাট, একদমই নতুন ফ্ল্যাট। বিল্ডিংয়ে এখনও হান্ড্রেড পারসেন্ট কাজ শেষ হয় নাই। এটা হচ্ছে ওয়াশরুম মাস্টার বেডের সঙ্গে। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এটা কিচেন, কিচেনটা কিচেন কিন্তু বেশ বড়। কিচেনের সঙ্গে তিতাস গ্যাসের সংযোগ নাই, আপনাকে সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হবে। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। চমৎকার বিল্ডিং, নয়তলা বিল্ডিংয়ের চারতলায় ফ্ল্যাটের অবস্থান। এটা হচ্ছে গাড়ি পার্কিং এরিয়া, আপনারা দেখছেন বিল্ডিংয়ের সামনের রাস্তা এটা। আজকের জন্য আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্ল্যাট ভিজিট করতে আসবেন। আসসালামু আলাইকুম।